আচ্ছা, কেমন হয় যদি জানতে পারেন এবার থেকে আপনার চিকিৎসা আর কোনো ডাক্তার নয়, বরং করবে রোবট ডাক্তার? কি অবাক হচ্ছেন তো? হ্যাঁ, বিশ্বে এমনই এক হাসপাতাল গড়ে উঠেছে যেখানে মানুষের সাথে চিকিৎসা কার্যে হাত লাগিয়েছে রোবট। ভাবছেন রোবট কিভাবে চিকিৎসা করবে? তবে 21 শতকে দাঁড়িয়ে এ প্রশ্ন বেশ বেমানান, কারণ গোটা বিশ্বজুড়ে বর্তমানে ছড়িয়ে পড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি বা artificial intelligence টেকনোলজি, যাকে আমরা এআই নামে চিনি, যার কাছে অসম্ভব বলে কিছুই নেই। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মুহূর্তের মধ্যেই সমস্ত অসম্ভবকে সম্ভব করার নামই তো artificial intelligence. কি জানতে ইচ্ছা করছে তো কোথায় গড়ে উঠেছে এহেন হাসপাতাল? এও কি সম্ভব? তবে চলুন JANA JAK। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এই হাসপাতাল গড়ে উঠেছে চীনে। চীনের সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এজেন্ট হাসপাতাল নামে এই এআই চালিত হাসপাতাল তৈরি করেছেন, যেখানে অভিজ্ঞ ডাক্তারদের পাশাপাশি রয়েছে 14 জন এআই ডাক্তার ও 4 জন এআই নার্সও। জানলে অবাক হবেন, মাত্র কয়েকদিনের মধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ডাক্তাররা প্রায় 10,000 রোগীর চিকিৎসা করতে সক্ষম হয়েছে, যা মানব চিকিৎসকদের করতে প্রায় সময় লেগে যেত কমপক্ষে 2 বছর। গবেষণায় দেখা গেছে কিছু সময় রোগীর ক্রিটিক্যাল অবস্থায় যেখানে মানুষ ডাক্তাররা ভ্যাবাচ্যাকা খেয়ে যেতে পারেন, সেখানে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে চিকিৎসা কার্য সম্পন্ন করছে এআই ডাক্তাররা। ফলে রোগীদের আর কোনো ঝুঁকি থাকছে না, রোগ নির্ণয়ের জন্য দরকার পড়ছে না আর কোনো মেশিনের। এআই ডাক্তারদের চোখে স্ক্যানারে মুহূর্তেই ধরা পড়ছে রোগ। তবে এখনও ভারতের কোনো হাসপাতালে এসে পৌঁছয়নি এই প্রযুক্তি, কিন্তু আসতে কতক্ষণ? আগামী দিনে মানব সভ্যতার ভবিষ্যৎ যে এই এআই, তা বলাই বাহুল্য। এমনই অনেক জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে।